মিরিঞ্জা ভ্যালি, যা ভূমিপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উপরে অবস্থিত। এটি একটা পর্যটন কেন্দ্র। সো হ্যালো গাইস, আমি সুজন, চলে আসলাম আরও একটা ধামাকাদার ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি, যেটা মেঘে ভরা আচ্ছন্ন সাদা বাদলে, যেটা দেখার জন্য হাজার হাজার টুরিস্টেরা ছুটে আসে আমাদের এই মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালিতে দেখার জন্য আছে প্রকৃতির সবুজ গাছপালা, তার পাশে আছে মাতামুহুরী সহ বিভিন্ন পর্যটন স্থান। আর এই স্থানে আপনার দশ থেকে বারোটা ভিউ পয়েন্ট আছে, যেটা পর্যটন থেকে আরও আকর্ষণ করে দেয়। সো চলুন আজকে আমাদের adventure টা শুরু করা যাক। ভিডিওতে ঝাঁপিয়ে পড়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
সো আজকে বেসিক্যালি যেহেতু যাবো মেরাঞ্জা, সো মেরাঞ্জা যাওয়ার আগে আপনাদেরকে একটু সুন্দর একটা প্রকৃতি একটু এখানে যে
সো আমরা এখন আছি এখানে সবচেয়ে বড় বিহার মন্দির এর পাশে, যেটা এখানে প্রতি বৈশাখ মাসে বিশাল করে আয়োজন করে একটা মেলা হয়। সো গাইস, চলুন আজকে আপনাদেরকে বান্দরবন জেলাকে একটু পরিচয় করিয়ে দিই ভালো করে। বান্দরবন বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের পূর্ব চট্টগ্রাম। এই শহরটি চট্টগ্রাম বিভাগ শহর থেকে পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এই শহরটি একই নামে জেলা ও উপজেলা বান্দরবন জেলা ও বান্দরবন সড়ক উপজেলা, যা প্রশাসনিক সদস্য একটি বান্দরবন জেলা সবচেয়ে জনবহুল স্থান। এর আয়তন one three point zero five বর্গ কিলোমিটার এবং যার জনসংখ্যা বর্তমানে তেরো লাখেরও বেশি। সো ভিউয়ার্স, আপনাদেরকে এখানে জনগোষ্ঠীদের কিছু ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে বেশিরভাগ জনগোষ্ঠীরা যারা এখানে স্থানীয় মানুষ, তারা বেশিরভাগ এখানে তামাক চাষের উপর নির্ভর, যা একশো থেকে পঁচাশি পার্সেন্ট মানুষ তামাক ক্ষেতের উপর নির্ভর, আর পাঁচ পার্সেন্ট মানুষ চাকরিজীবী বা ব্যবসায়ী। এখানে মানুষগুলা অনেক সৎ এবং অনেক পরিশ্রমিক। যেমন এখানে বেশিরভাগ মানুষও আপনার মারমা উপজাতি বিভিন্ন জেলা থেকে আসে থাকে। এই শহরটি অনেকগুলার লামা এমন একটি শহর যে শহরে হাজারো ভাষায় কথা বলা হয়, যেখানে অনেক রকমের ভাষা আছে। যেমন ধরুন কয়েকটা ভাষা: সিলেটি ভাষা, হাতিয়া ভাষা, নোয়াখালী ভাষা, চিটাঙ্গা ভাষা এবং মারমা ভাষা, বর্গ ভাষা, অনেকগুলো ভাষা, যেটা ইত্যাদি বলা এই ভিডিওতে সম্ভব না। সো গাইস, আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন আছি লাইনজিরি, যা এই রোডটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। যেমন ধরুন বড় বড় ট্যুরিস্টরা যারা আসে এই রোড দিয়ে চট্টগ্রাম বা এই চকরিয়া, লামা সব জায়গায় এই রোড দিয়ে ঢুকে। সো আমরা এখন এই রোড দিয়ে আছি। আচ্ছা, আমরা।